১৩,৫০০ বর্গফুটের একটি কমার্শিয়াল স্পেস আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ঢাকা গাজীপুর সড়কে বোর্ড বাজারে অবস্থিত এবং এই বিল্ডিংটা হচ্ছে G+5, ছয়তলা একটা বিল্ডিংয়ের তিনতলা, চারতলা, পাঁচতলা এবং ছয়তলা ভাড়া হবে। আপনারা এখানে টোটাল ১৩,৫০০ বর্গফুট পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনারা এখানে তিনটি সিঁড়ি পেয়ে যাচ্ছেন এবং এখানে ৬টি রুম রয়েছে, একটি ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে এবং বিশাল একটি ওপেন ফ্লোর রয়েছে। সো আমরা এখন আপনাদেরকে একটু দেখাই। এই বিল্ডিংয়ের সামনে আপনারা এখানে একটি খুব সুন্দর ওপেন জায়গা পেয়ে যাচ্ছেন এবং এটা হলো ঢাকা গাজীপুর যে মেইন রোডটি রয়েছে, এই রোডের উপরেই এই স্পেসটি। সো এই জায়গায় একটি রুম রয়েছে, এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এখানে এইরকম ৬টি অফিস রুম রয়েছে। আমরা প্রত্যেকটি অফিস রুম আপনাদেরকে দেখাবো। তো এখানে আরো একটি অফিস রুম, এখানে আরো একটি অফিস রুম এবং এই জায়গায় হলো একটি সিঁড়ি রয়েছে এবং পিছনটাতে আরো একটি সিঁড়ি রয়েছে। এছাড়া এই পাশে হচ্ছে একটি ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। চলুন আমরা আপনাদেরকে বাকি যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো একটু দেখিয়ে নিয়ে আসি।
এটা হচ্ছে এখানে আরো একটি রুম রয়েছে, আপনারা এগুলো চাইলে ওয়ার্ক স্টেশন হিসেবে ইউজ করতে পারবেন। যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল সেট আপের জন্য এই ফ্লোরটি আপনারা নিতে পারেন। এবং এখানে আরও একটি রুম রয়েছে। সর্বমোট 6টি রুম আপনারা পেয়ে যাচ্ছেন। 6টি ওয়ার্ক স্টেশনের জন্য রুম রয়েছে এবং 3টি সিঁড়ি রয়েছে। বিশাল বড় একটি ওপেন ফ্লোর আপনারা পেয়ে যাচ্ছেন এবং একটি ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। এবং এটা হলো মেল tolet, এখানে 5টি মেল টয়লেটের ব্যবস্থা রয়েছে। টোটাল 10টি টয়লেটের ব্যবস্থা রয়েছে। এবং এটা হলো ফিমেল tolet, এখানেও আরো 5টি টয়লেটের ব্যবস্থা রয়েছে। সো সর্বমোট 10টি tolet এবং এছাড়াও টোটাল 15টি tolet রয়েছে। প্রত্যেকটি ফ্লোরে 15টি করে tolet রয়েছে। সো এটা হচ্ছে আরো একটি সিঁড়ি, টোটাল 3টি সিঁড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এবং বিশাল একটি ওপেন ফ্লোর পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি ফ্লোরে 13,500 বর্গফুট করে জায়গা রয়েছে। এইরকম 4টি ফ্লোর বাড়া হবে। সো এখানে একটি ক্যান্টিন রয়েছে, আপনারা চাইলে নিজের মতো করে এটাও ব্যবহার করতে পারবেন। ক্যান্টিনটিও বেশ বড় একটি ক্যান্টিন। এটা আপনারা চাইলে ওয়ার্ক স্টেশন হিসাবে ব্যবহার করতে পারেন অথবা স্টোর হিসাবেও ব্যবহার করতে পারবেন। বেশ বড় একটি স্পেস। এর আগে যেই ফ্যাক্টরি ছিল তাদের ক্যান্টিনের জন্য এই স্পেসটি ব্যবহার করা হয়েছে। এবং এখানে অজুখানা রয়েছে, প্লাস বেসিন টেসিন করা রয়েছে। প্রত্যেকটা ফ্লোরে সেম সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনারা যারা গাজীপুর এরিয়াতে ফ্যাক্টরি, যে কোনো ধরনের ফ্যাক্টরির জন্য একটি বিশাল স্পেস খুঁজতেছেন তারা দেখতে পারেন। এই এরিয়াতে আপনি টোটাল 1 লক্ষ স্কোয়ার ফিটের জায়গা রয়েছে, যা শুধু এটার ভিতরে 1 লক্ষ স্কোয়ার ফিটের জায়গা রয়েছে। আপনারা চাইলে পুরো জায়গাটিও নিতে পারবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।